আমি খুব আমি খুব ভালো রেখেছে। আমি আর যদি পাই না ভাই, পাঁচটা টাকা পাই, এই পাঁচ টাকা কাট দেবো না।
সারটিয়াই অজপাড়া গ্রামে যে এত সুন্দর একটা গ্রামীণ ঐতিহ্য খেলাধুলা যে উপস্থাপন করা হলো, আমি ধন্যবাদ জানাই যে যুব সমাজ যারা আজ নেশার আখড়ায় পড়েছিল, ঈদকে ভাগাভাগি করার জন্য সবাই একত্রে মিলে যে অনুষ্ঠানটা এত সুন্দরভাবে উদযাপন করলো, ধন্যবাদ জানাই আমাদের গ্রামে যারা মুরব্বী আছে, ইয়াং জেনারেশন আছে, তাকে ধন্যবাদ জানাই। আমি চাই যে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা স্থানে যেন এরকম ঈদের পরে আমরা সুন্দরভাবে ঈদটাকে উদযাপন করতে পারি, সবাইকে হাসি কান্না ভাগ করে একসাথে আমরা ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি।
দেখা যাক আমাদের আসিফ চাচা কি করে। আসিফ কিন্তু বেশ এগিয়ে গিয়েছে।
গ্রামে ছোট থেকে বড় পর্যন্ত সবাই এই খেলা দেখার জন্য মন উদ্দীপ্ত করে সবাই উপস্থিত আছে। এই জন্য আমরা আনন্দিত যে এরকম খেলা যদি মাঝে মধ্যেই হয় তাহলে মানুষের মনের খোরাক এবং মানুষের মন ভালো থাকে, মাদক থেকে দূরে থাকে।
এমন একটা আয়োজন দেখতে পেয়ে এবং করতে পেরে আমি নিজেকে যেমন ধন্য মনে করতেছি, এবং এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করার জন্য এলাকার প্রত্যেকটা মানুষের যে সুন্দর অংশগ্রহণমূলক একটা আশা, সুন্দরভাবে এখানে এসে খেলায় অংশগ্রহণ করা, এর জন্য সবাইকেই অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি।
ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদের অজপাড়া গায়ের সারটিয়া সবুজ সংঘ আয়োজিত এই যে আমাদের গ্রাম্য প্রতিযোগিতা মাধ্যমে আমরা সবাইকে সবাই ঈদকে উপভোগ করছি এবং যাতে আমরা এই মাদককে না বলে আমাদের ইয়াং জেনারেশনকে আরও উৎফুল্ল করতে পারি তার জন্যে আমরা প্রতি বছরে না এবারও আয়োজন করি।